Hello and welcome back to my channel Talk Story with Rimpa. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও খুব ভালো আছি। তো সকলকে হ্যাপি নিউ ইয়ার জানিয়ে এবছরে প্রথম আমি বড় ব্লগ আজকে থেকে স্টার্ট করছি। আর এখানে দেখাই যাচ্ছে যে আমরা এখন বাইরে বেরিয়ে গেছি। তো রাস্তায় বেরিয়ে গেছি, কোথায় যাচ্ছি কি যাচ্ছি সমস্তটা শেয়ার করব, তো ব্লগের সাথে থাকবেন আর একদম এন্ড অবধি দেখতে হবে। তো যাই হোক, প্রথমে একটা কথা বলে নিই, এবছরে এটা আমাদের ফার্স্ট ফ্যামিলি ট্রিপ হতে চলেছে। তো সমস্তটা শেয়ার করব, তো সাথে থাকুন আর দেখতে থাকুন।
বাইরে তো খুব ঠান্ডা,
কিন্তু তাও ধোঁয়া বেরোচ্ছে।
হালকা কাঁচ তুললে খুলে যাবে,
খোলাই আছে হালকা কাজ।
ঢুকে যাবে ভিতরে বেরিয়ে যাবে।
আরেকটা তারটা নেওয়া মা,
এমনি তুমি যা দেখছো দেখো, হাত বাইরে বার করবে না।
আরেকটা তারটা মা।
नहीं, मैं गाड़ी चलाता हूँ, मतलब मेरा अपना है, मतलब ऑफिस जाने के लिए गाड़ी चलाता हूँ, ऑफिस जाने के लिए गाड़ी यूज करता हूँ, मैं ड्राइवर नहीं हूँ, लेकिन हाँ गाड़ी चलाता हूँ, अच्छा चलाता हूँ। एमसीडी का आप जो है लोकल ट्रैवलिंग करता हूँ।
তো জানুয়ারির ফার্স্ট উইকে আমরা একদম গেছিলাম, আর বাইরে প্রচণ্ড ঠান্ডা, আর আমাদের গন্তব্যস্থল হচ্ছে দিল্লি। ফাইনালি আমরা দিল্লি পৌঁছেও গেছি। তো এখন স্টেশনের মানে ট্রেনের উদ্দেশ্যে, ট্রেন ধরার উদ্দেশ্যে রওনা দিচ্ছি আমরা। তো ট্রেনে উঠে আবার কথা হবে।
শোনা, কম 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 কুকু কুকু।
তো ফাইনালি আমরা ট্রেনে উঠে গেছি, আর লাগেজপত্র বেশ রাখা হয়ে গেছে ঠিকঠাক মতন করে। আপাতত আমরা এখন অপেক্ষা করছি হচ্ছে ট্রেনটা ছাড়ার উদ্দেশ্যে এবং আমাদের গন্তব্যস্থলে পৌঁছানোর উদ্দেশ্যে। আর যেহেতু এটা মানে হোল নাইটের ট্রেন ছিল, হোল নাইট জার্নি করে আমরা কাল সকাল মানে আর্লি মর্নিং একদম আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাব। তো রাতে আপাতত আর কোনো কাজ নেই, শুধু খেয়ে দিয়ে একদম নিশ্চিন্ত মনে ঘুমিয়ে পড়া এবং সকালে উঠে যায় গন্তব্যস্থলে পৌঁছে যাওয়া। আর আজকে সকাল থেকে ভীষণ হেট্রিক শিডিউল ছিল। বাচ্চারা আজকে স্কুল যায়নি ঠিক কথাই, বাট সকাল থেকে উঠে বিস্তর পরিমাণের মানে তোড়জোড় ছিল। কোনো কোনো জায়গায় বেরোনোর আগে যা হয় লাস্ট মোমেন্টের একদম মানে তৈরিটা, লাস্ট মোমেন্টের জিনিসপত্র গোছানো, সব প্যাকিং করে নিয়ে আসা, এই একটা বিশাল বড় হেডেক আর কি। তো যাই হোক, আপাতত এখন রাতের খাওয়া দাওয়ার পর্ব শেষ করে এখন রেস্ট নিয়ে টিয়ে কালকে সকাল থেকে স্টার্ট হবে আমাদের ফার্স্ট, মানে এই বছরে 2026-এর ফার্স্ট ফ্যামিলি ট্রিপ শুরু হবে।
ট্রেনটা চেন্নাই যাচ্ছে।
হ্যাঁ, চেন্নাইয়ের ট্রেন এটা।
ট্রেনটার রুট হচ্ছে এখান থেকে আগ্রা ক্যান্টনমেন্ট, আগ্রা ক্যান্টনমেন্ট থেকেও ডান দিকে ঢুকে যাবে।
তো আপাতত আমরা ট্রেন থেকে নেমে গেছি আমাদের ডেস্টিনেশনের দিকে। আর বাইরে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা আর কি, মানে দিল্লিতে তো ঠান্ডা অবশ্যই, এখানেও বাইরে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, বাইরের আশেপাশের লোকজন কে দেখেই বোঝা যাচ্ছে। আর আপাতত আমরা এখন হোটেল যাওয়ার জন্য নিয়ে নিয়েছি একটা অটো, কারণ লোকাল ট্রান্সপোর্ট নেওয়াটা আমার মনে হয় বুদ্ধিমানের কাজ, কারণ সে মানে লোকাল ট্রান্সপোর্ট নিলে সহজে আর কি অলি গলি দিয়ে বেরোনো যায়, যেহেতু নতুন জায়গা আমরা কিছু চিনি না। আর এবার দেখাই হচ্ছে আমরা কোথায় এসেছি। দূর থেকে সাইনবোর্ডটা দেখে বোঝাই যাচ্ছে, আরেকটু কাছে গিয়ে আর কি দেখাই। নিশ্চয়ই দেখা যাচ্ছে এবার। ইয়েস, আমরা ভোপাল চলে এসেছি। তো আজকে আমাদের এবারের মানে জার্নিটা হচ্ছে মধ্যপ্রদেশ। তো মধ্যপ্রদেশের ফার্স্ট আমাদের গন্তব্য স্টেশন, ফার্স্ট আর কি জার্নি স্টার্ট হচ্ছে ভোপাল সিটি থেকে। আর ভোপালকে অবশ্যই সবার মোটামুটি প্রত্যেকেরই জানা যে ভোপালকে সিটি অফ লেকস বলা হয়। তো আপাতত ভোপাল শহরটাকে এক্সপ্লোর করব, কী কী আছে না আছে সমস্ত কিছু দেখব আজকে সারাদিন, আরও চারপাশের কিছু কিছু অংশ। আপাতত আমরা এখন ভোপালে দুদিন স্টে করব। তো এখন হোটেল মানে সরি ট্রেন থেকে নেমে আমরা এখন আপাতত হোটেলের দিকে যাচ্ছি। তো হোটেলে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে, সকাল থেকে যেহেতু কিছুই খাওয়া হয়নি, তো একদম আর্লি মর্নিং যেহেতু আমরা নেমেছি ট্রেন থেকে, তো জল খাবার খেয়ে বাচ্চাদেরকে কিছু খাইয়ে টাইয়ে নিয়ে আজকে সারাটা দিন আমরা ভোপালের সিটি ট্যুরটা করব। আর যা এখন যাওয়া যাচ্ছে যে হোটেলে, আর কথা বলতে বলতে আমরা আপাতত এখন আমরা হোটেলে পৌঁছে গেছি। তো আমরা এখন আছি হচ্ছে ভোপালের স্টে ইন হোটেলে। আমি ক্যাপশনে এদের নাম্বারটা দিয়ে দেবো।
এটা হচ্ছে, এটা তো
তোকে তুলতে বলেছি, ওটা বকবে। হ্যাঁ কাকুটা।
Lift area. Don't.
পাঠাবো ইন্ডিয়ান মাম্মির কাছে? পাঠাবো? তিনি ঘুরতে এসেছিস না অসভ্যতাই করতে এসেছিস? কোনটা? এই সমস্ত করছিস কেন? তুই কি চাস যে আমাদের মান সম্মান যাক এটা চাস? যে যাতে লোকে বলুক যে হোটেলে থাকতে আপনি বেরিয়ে যান, এরকম অসভ্য ছেলেকে নিয়ে এসছেন। দিদিকে দেখছিস এরকম অসভ্যতাই বানা করছে কি তাহলে? লিফটটা কি জুতো ফেলার জায়গা? বাড়ি থেকে সোফায় উঠিস পা দিয়ে? এখানে কেন করছিস? কি চাস তোকে এখানে রেখে দিয়ে চলে যাই সেটা চাস? আমি যেন আর একবার অসভ্যতামি মতো না দেখি বলে রাখলাম, সব বন্ধ করে দেবো। ইন্ডিয়ান মাম্মি আছে এখানে, ইন্ডিয়ান মাম্মির কাছে রেখে দিয়ে চলে যাবো। ইন্ডিয়ান মাম্মি এখনো আসেনি, পাপা তো আছে, অ্যাড্রেসও জানি কোথায় আছে, ছেড়ে দিয়ে বলবো নিয়ে যান ওকে, বলে রাখলাম।
তোর রুমটা ওই আমার
দেবে, আর যখন রুম দেবে তখন দেখতে পাবি। চুপ করে এখনো বস।
প্ল্যান করো না, আগে কে বাথরুম ঢুকবো আমি। হ্যাঁ খাস না, তুই ভাই কেক খেয়ে নে।
না করে দেখ, করে দেখ, ভান বাবাকে বোঝে। হ্যাঁ,
তো আমাদের রুমটা উপরে ছিল, তো ওই রুমে চলে এসেছি। আর এই হচ্ছে আমাদের রুমটা, মানে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, মানে ছোট জায়গার মধ্যে সুন্দর বেশ। আর এবার একটু রুম ট্যুরটা করিয়ে নিই। এখানে এই হচ্ছে আমাদের বেডটা ছিল, আর বেডের পাশে যেমন টেবিল থাকে রয়েছে, টিভি রয়েছে। আর এখানে রুমের কোথায় কি আছে সেটা দেখিয়ে দেওয়ার জন্য এসেছিল। ওভেন রয়েছে, আর চা ফা করার জায়গা, মানে চা রয়েছে, একটা ওয়াশ বেসিনও রয়েছে চা ওইখানেই আর কি। আর এই হচ্ছে বাইরের ভিউটা, আর এখান দিয়ে মেট্রোর ওপর দিয়ে মেট্রো আর কি গেছে। আর এই হচ্ছে হোটেলের মোটামুটি ভিউটা। আর আমাদের হচ্ছে এই হচ্ছে ওয়াশরুম। আর এবার দেখা যাচ্ছে মিরারটা। মোটামুটি এখন প্রতিটা হোটেলে এই মিরারটা থাকে। তো যাই হোক, এখন ফ্রেশ ট্রেশ হয়ে আবার দেখা হচ্ছে।
মাত্তাপাদি মাত্তাপাদি
তাকিয়ে তাকাচ্ছ না, না তাকিয়ে হয় না কথাটা বল।
তারা তারা চুক্তি হবে।
একটু 2 মিনিট বাদে, দেরি হচ্ছে আমার, প্লিজ একটুখানি বলো ভালো করে।
মাত্তাপারে মোত্তাপারে
না ভালো করে,
হিন্দিতে মাত্তাপারে
হ্যাঁ সুন্দর করে স্টাইল করে,
মাত্তাপারে মাত্তাপারে।
এদিকে তাকিয়ে। ও বাবা, তুমি খুব স্টাইল।
Hey hello, hey hello, ভালো আছো?
কি? না, আমি ভালো নেই।
কেন কি হয়েছে, কিসের দুঃখ তোমার?
দেখে দেখতে তোমার লিখতে লিখতে দাও পাপে।
তাকাও এদিকে রেগে রেগে। বাবলে
অন কর, অন কর, অন কর, অন কর। পিঙ্ক কর, পিঙ্ক কর, পিঙ্ক কালার কর।
হ্যাঁ, নাচ একটু আয়নার সামনে।
নাচ এবার। হাউস টুরটা করাই। হাউস টুর করেছিলে?
ও না, এখানে ফ্রিজ আছে, এখানে আমাদের তো কাউন্টারটা, টি এর কাউন্টারটা, এখানে চা বানিয়েছি তো।
আবার দেখো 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 দেখো,
এই যে এখানে এখানে মাইক্রোওভেনটা রয়েছে আমাদের, এখানে
আলমিরা আছে,
ওয়ার্ড্রোব।
এখানে সব মেকআপ সামান।
তো আমরা মোটামুটি ফ্রেশ হয়ে গেছি, এবার সকালে জলখাবারটা খেয়ে আমরা বেরিয়ে যাব। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তো নতুন ব্লগে ভূপালের আরও ট্যুর নিয়ে আসছি, ততক্ষণের জন্য টাটা।